আপনাদের যেখানে আপনাদের প্রবলেম আছে সেই জায়গায় যান। আপনাদের আপনাদের প্রবলেমটা হাইলাইট করেন। আপনারা রাস্তায় ভোগান্তি করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করেন না। কেন আপনারা মানুষের অন্তত অন্তত পাঁচ দশটা অ্যাম্বুলেন্স আছে পিছনে, যেখানে মানুষ রোগী আপনার শুয়ে রয়েছে। আপনার একটা রোগী মারা গেলে সে ডায়াবেটিস আপনারা নিতে পারবেন?
মারা গেলে কি শিক্ষা ব্যবস্থা মারা যাবে, কে মারা যাবে?
মারা গেলে কি হয়েছে? মানুষ মারা যাবে কি জানো কি?
মানুষ কে মারা যাবে? অ্যাম্বুলেন্স ছাড়া হয় না, অ্যাম্বুলেন্স সব অ্যাম্বুলেন্স ছাড়া হইছে।
তোমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি? তুমি জানো কি দেশ সম্পর্কে?
শিক্ষা ব্যবস্থা
তুমি দেশ সম্পর্কে জানো কি?
আঙ্কেল এই আঙ্কেল,
বাহাদুর দেখাও নাকি? মাইরে ফেলাবা মানুষ, মারবা আমাকে, মারবা, মারবা আমাকে।
আসেন আসেন আঙ্কেল, আঙ্কেল আসেন আসেন।
কি কথা বলো? মাইরে ফেলাবা। একটা রোগী মারা গেলে সে ডায়াবেটিস আপনারা নিতে পারবেন?
মারা গেলে কি
মারা গেলে কি হয়েছে?
শিক্ষা ব্যবস্থা মারা যাবে, কে মারা যাবে?
সরাও, সরাও। না না না, কেন ছাড়া যাবে না?
ছাড়া যাবে না, ছাড়তে পারবেন না কেন ছাড়বেন?
মারো আমাদেরকে, মারো।
তাহলে আন্দোলন।
আপনারাও চান গ্যাদারিংটা আরো জোরালো হোক। হ্যাঁ, না না, তাহলে আপনারা সাইডে যান। না না, আপনার সরাব এটা। হ্যাঁ, সরান, সরান, ধরেন ধরেন। রাস্তা বন্ধ করবা, রাস্তা বন্ধ করে রাখবা, রাস্তা বন্ধ করবা, রাস্তা বন্ধ করবা। মানুষজন যাবে না, মানুষজন চলবে না।
আঙ্কেল, আমরা দুঃখিত, বারবার বারবার বলা হয়েছে
আরে বাবা রে, মানুষ তোমরা দেখো না যাইয়া, দেখো রে বাবা, বাবা তুমি যাই দেখো।
আমরা দেখা হয়েছে।
আপনাদের যেখানে আপনাদের প্রবলেম আছে সেই জায়গায় যান। আপনাদের আপনাদের প্রবলেমটা হাইলাইট করেন। আপনারা রাস্তায় ভোগান্তি করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করেন না। কেন আপনারা মানুষের অন্তত অন্তত পাঁচ দশটা অ্যাম্বুলেন্স আছে পিছনে, যেখানে মানুষ রোগী আপনার শুয়ে রয়েছে। আপনার একটা রোগী মারা গেলে সে ডায়াবেটিস আপনারা নিতে পারবেন?
মারা গেলে কি
মারা গেলে কি হয়েছে?
শিক্ষা ব্যবস্থা মারা যাবে, কে মারা যাবে?
কি কথা বলো? মানুষ মারা যাবে কি জানো কি?
মানুষ কে মারা যাবে?
পড়াশোনা করছো তুমি, তোমার তোমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি?
অ্যাম্বুলেন্স ছাড়া হয় না, অ্যাম্বুলেন্স সব অ্যাম্বুলেন্স ছাড়া হইছে।
তুমি জানো কি দেশ সম্পর্কে?
শিক্ষা ব্যবস্থা
তুমি দেশ সম্পর্কে জানো কি?
এই এই মুখ খারাপ করো।
এই
আঙ্কেল, আঙ্কেল, এই আঙ্কেল,
বাহাদুর দেখাও নাকি? মাইরে ফেলাবা মানুষ, মারবা আমাকে, মারবা, মারবা আমাকে।
আমার সাথে কথা বলেন। আসেন আসেন আঙ্কেল, আঙ্কেল আসেন আসেন।
কি কথা বলো? মাইরে ফেলাবা। আরে আমরা ছাত্র রাজনীতি করে আসছি, এরকম মানুষের ভোগান্তি করি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আপনারা আমরা আমরা খুবই লজ্জিত আর দুঃখিত।
কেন মানুষের ভোগান্তি করবা কেন?
আসেন
কি হয়ে গেছো তোমরা?
একটু সরকারকে বলেন, মিডিয়ার সামনে সরকারকে বলেন।
একটু হলে রাস্তা মেয়ে বল করে দাও
এই এই ভোগান্তি কিন্তু শুধু আমরা করি নাই,
ভাই। দশটা মাইক্রো আছে, দশটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে মানুষ রোগী মারা গেলে কে দায়িত্ব নেবে?
অ্যাম্বুলেন্স কোথায় দেখি আঙ্কেল? আমি
না না, দায়িত্ব নেবে কে ভাই বলো?
অ্যাম্বুলেন্স গুলাকে বের করে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্স গুলাকে বের করে দেওয়া হচ্ছে ওই
আচ্ছা, আমাকে ভাই আমাকে
না না, এটা এটা তোমার মা, তোমার ভাই, তোমার বোন, আমাদের মা ভাই বোন।
আমার সাথে কথা বলেন। অ্যাম্বুলেন্সটা কোথায়?
আমরাও আপনাদের ছেলের মতো আঙ্কেল, আপনার
আপনার এখানে না না
অ্যাম্বুলেন্সটা কোথায়?
ছেলের মতো, ভাইয়ের মতো।
ছেলে না, আমরা সবাই চাই যে আন্দোলন সফল হোক, কিন্তু সংশ্লিষ্ট
আচ্ছা, অ্যাম্বুলেন্সটা কোথায় আমাকে বলেন।
ধন্যবাদ আঙ্কেল।
মন্ত্রণালয়ে যাও, সংশ্লিষ্ট অধিদপ্তরে যাও।
আঙ্কেল গিয়েছিলাম গিয়েছিলাম আঙ্কেল,
অ্যাম্বুলেন্স
না গেছিলাম এই রাস্তাটা ভোগান্তি করে তো
আমরা গিয়েছি আমরা
কতবার গেছে বলেন তো?
লাভ নাই, পুরো ঢাকাটা ব্লক হয়ে গেছে।
গিয়েছি শুনেন, কালকে ফার্মগেট পুরো আটকাইছিল,
কতবার?
আরে বাবারে, আমি আ- তা তাহলে কি এইটাই এইটাই লাভ হবে?
তেজগাঁও তেজগাঁও কলেজের ছেলে মাইরা ফেলছে, এটার জন্য কিন্তু রামগেট আটকাইছিল। তাহলে এটা প্রশাসনের দায়, এটা আমাদের দায় না।
তাহলে প্রশাসন কি এখন আইসাই এইখানে এইখানে
আমরা আমরা বাধ্য হয়ে এখানে আসছি আঙ্কেল,
মিডিয়ার সামনে আপনি বলেন
ব্লক করলে কাজ হবে না রে?
আঙ্কেল বাধ্য হয়ে আসছি।
এইটা বাধ্য হয়ে, আমিও বাধ্য হয়ে আমি আমি বলতেছি, মানুষ এখানে মারা গেলে কোনো লাভ হবে?
এতদিন আসি নাই তো, এতদিন আসি নাই। না না না, আমরা অ্যাম্বুলেন্স গুলো ছাড়তেছি,
অ্যাম্বুলেন্স গুলো ভাই দেখো, ল্যাবের সামনে, ল্যাবের সামনেও তিনটা
কোথায় অ্যাম্বুলেন্স কোথায় দেখি আমাকে বলেন তো। আমাকে একজন আমাকে একজন বলছিল, গিয়ে দেখে নাই।
প্রত্যেকটা অ্যাম্বুলেন্স ছাড়ছি আমরা।
আছে রে, আছে।
কোথায়? আমি আমাকে দেখতে ওই যে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, আমাকে দেখেন
এই যে শব্দ হইতেছে, এগুলা কানে যায় না, এগুলো গেছে, এদিকে আরো আছে। এগুলা মানুষগুলা মানুষগুলা বিভিন্ন জায়গায় যাবে, মানুষগুলা দেশের বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন প্রবলেম আছে, বিভিন্ন রকমের প্রবলেম আছে, মানুষগুলো আটকাই লাভ নাই।
শুনেন, করেছি, তারা আমাদের আলু ভোলা দেখাচ্ছে।
কেন আটকাচ্ছি মানুষগুলা?
আপনি একটু জনগণ জনগণ হয়ে একটু সরকারকে বলেন না।
আরে বাবারে, জনগণের আমি বললে তো হবে না।
ভাই জানেন তো কি অবস্থা আমাদের।
আপনাদের আপনাদের
শান্তি তারা দেখেন না কতগুলি গাড়ি, এখানে হাজার হাজার গাড়ি পড়ে রয়েছে রাস্তার ভিতরে।
আন্দোলনে তোরপার হইতে হবে।
বারোটার থেকে শুরু করে হয়তো কয়টা বাজছে আপনি দেখছেন? আপনি আপনি ছাত্র, আপনি স্টুডেন্ট, আপনি কি চান জনগণের?
আমরা তো রোহিঙ্গা হয়ে গেছি এই দেশে, আমরা রোহিঙ্গা,
আপনি জনগণ, আপনি জনগণের একজন, আমাদের সন্তান আপনারা।
আমাদেরটা দেখেন, আমাদেরটা দেখেন।
আমরা রোহিঙ্গা হয়ে গেছি এই দেশে।
না না, আমরা
আর
সাড়ে বারোটার থেকে হর বাজে পাঁচটা বাজে
আমরা মারা যাবো, আমরা মারা যাবো, তোমরা আন্দোলন করো, আমাদের উপরে আক্রমণ করো।
আমরা
আপনারা কিরকম জনগণ আপনারা?
ছাইরা দেন, এই ভাই সরান, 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 এই রাস্তা সরাও, সরাও,
আপনারা আন্দোলন আছে, সামনে যান, এখানে কি
ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়তে পারবেন না আপনি।
সরাও, সরাও। না না না, কেন ছাড়া যাবে না? মারো আমাদেরকে, মারো আমাদেরকে, মারো
কেন ছাড়বেন? তাহলে আন্দোলনটা কেন করছে বলেন?
আন্দোলন? আপনারা জনগণের কেন, জনগণের বিপক্ষে আন্দোলন করবেন কেন আপনারা?
আমাদেরকে, মারো আমাদেরকে, মারো মারো
আপনারা
মারবো না, আমাদেরকে
আমাদেরকে,
জনগণের আইন, জনগণ মারেন,
মারেন,
আমাদেরকে মারো,
জনগণ মারেন,
আমাদেরকে মারেন।
শুনেন
আপনারা জনগণকে মেরে ফেলেন, আপনারা জনগণকে মাইরে ফেলেন।
মাইরে মারো কেন? তোমরা সংশ্লিষ্ট জায়গায় যাও, সংশ্লিষ্ট জায়গা আছে, সংশ্লিষ্ট জায়গায় যাও।
আপনাদের মন্ত্রণালয়ে যান, আপনি সরকারে যান, আপনি যমুনার সামনে যান, আপনি যমুনায় যান,
শুনেন আঙ্কেল, গেছিলাম আমরা, গেছি, আমরা বারবার গেছি,
গেছিলেন যান
আপনি যমুনায় যান, তাহলে ওইখানে যান।
দেড় বছর ধরে যাচ্ছি,
ওইখানে
আপনাদের কেন আমাদের
দেড় বছর ধরে যাচ্ছি
রাস্তা আন্দোলনের ফয়সালা না,
কেন জিম্মি করতেছেন?
চিল্লাইন না, চিল্লাইন না, চিল্লাইন
আমাদের কেন
রাস্তা আন্দোলনের
না,
জিম্মি করতেছেন?
ফয়সালা না, না না, এখানে ফয়সালা না, মানুষের ভোগান্তি করে ফয়সালা না।
আঙ্কেল, আমরা বাধ্য হয়ে
আমাদের কেন জিম্মি করছেন আপনারা?
কথা বলেন আপনারা, একটু ওয়েট করেন।
হ্যাঁ,
সরাও ভাই, এটি সরাও, এটা তোমরা সরাও
একজন গেছে, সরকারকে বলেন,
সরকারকে আপনারা বলেন, আপনারা যমুনায় যাই ঘেরাও করে
ভাই।
আমরা বলছি এখন আপনাদের বলার টাইম, এখন আপনাদের বলার টাইম ভাই,
রাখেন, আমরাও আপনাদের সাথে যাব।
মিডিয়া যান।
আমরা বলছি, অনেক বলছি।
এমন কোন ঘটনা ঘটে নাই যে কারণে রাস্তা বন্ধ করে মানুষের ভোগান্তি করতে হবে।
সরকারকে বলেন,
মিডিয়ার সামনে আন্দোলন করার কোনো মানে নাই, রাস্তায় মানুষের ভোগান্তি করে কোনো আন্দোলন মানে নাই।
আমরা যমুনা গেছি, আমরা যমুনা গেছি, আমরা সব জায়গায় গেছি, দেড় বছর যাবত আমরা আন্দোলন করতেছি।
এইটার এই রকমের ভোগান্তি করার কোনো মানে নাই।
তাহলে সরকারকে বলেন, আমরা তো যাচ্ছি না।
সংশ্লিষ্ট দপ্তরে দাও।
শোনো, বাংলাদেশের ড্রাইভার যদি খাবে, বাংলাদেশ তামাক যদি ড্রাইভার যদি খাবে, হ্যাঁ, বাংলাদেশের ড্রাইভার যদি খাবে না তোমরা পেটে আগুন ধরে গেছে গা।
আসেন আসেন, এটি সরাও।
বাংলাদেশের ড্রাইভার খেপলে শ্রমিক শ্রমিক খাবায় না ভাই, শ্রমিক খাবায় না, আমরা শ্রমিক।
তোমরা ছাড়া দাও, ছাড়া দাও।